মহারাজ কৃষ্ণচন্দ্রের আনুকূল্যে গোপালের কোনো কিছুরই অভাব ছিল না। তিনি গোপালের সমস্ত প্রয়োজনীয় জিনিস তার বলার আগেই তাকে দিয়ে দিতেন। সেই জন্যে তার বাড়িঘর, জমি জমা, বাগান, পুকুর কোনো কিছুরই অভাব ছিল না। মহারাজ খুব ভালোভাবেই জানতেন যে গোপালের থেকে বুদ্ধিমান এবং হাস্য কৌতুক করা ব্যক্তি এই অঞ্চলে আর পাওয়া যাবে না। তাই তিনি তাকে তার সাধ্যমতো সব কিছু দিয়েছিলেন। এছাড়াও গোপাল আরও বিভিন্নভাবে মহারাজকে বোকা বানিয়ে বিভিন্নভাবে অতিরিক্ত পয়সা রোজগার করে নিত। তা মহারাজ খুব ভালোভাবেই বুঝতেন, কিন্তু তিনি গোপালকে কখনো এর জন্য কিছু বলতেন না। গোপালের সব কিছুই ছিল, কিন্তু গোপাল কিছুতেই পাকা বাড়ি বানাতে চাইতো না। সে সেই টালির চাল দেয়া বাড়িতেই বসবাস করত। এই নিয়ে প্রায়ই গোপালের সঙ্গে তার স্ত্রীর খুঁটিনাটি লেগেই থাকতো, কারণ গোপালের স্ত্রীর ইচ্ছা ছিল একটা বড়সড় পাকা বাড়ি বানাবার, যেটা গোপাল কোনো দিনই রাজি হতো না। একদিন হঠাৎ গোপালের মনে হয় যে তার স্ত্রী এতবার করে যখন বলছে তখন তার একটা এবার পাকা বাড়ি বানানো উচিত। কিন্তু সেভাবে বানাতে গেলে তো অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে। তাই সে তখন কি করা যায় এই নিয়ে একটু চিন্তা ভাবনা করতে থাকে। হঠাৎ ভাবতে ভাবতে তার মাথায় আসে, কাল তো কার্তিক পুজো। তাই সে ভাবে যে এই কার্তিক পুজোটাকে কাজে লাগিয়ে কিছু একটা করতে হবে। সে ভাবে বাড়িতে কার্তিক পুজো করে রাজামশাই এবং বাকি সকলকে তার বাড়িতে নিমন্ত্রণে ডাকবে। গোপাল ভাবনা অনুযায়ী রাজামশাই এবং রাজসভার সকলকে তার বাড়িতে কার্তিক পুজো উপলক্ষে নিমন্ত্রণ করে। পরের দিন যথাসময় গোপাল একটা মাদুর এবং বালিশ নিয়ে চালের উপর গিয়ে বিছানা পেতে বসে থাকে। নির্দিষ্ট সময় মহারাজ তার দলবল নিয়ে গোপালের বাড়িতে হাজির হয়। হাজির হয়েই তিনি হাঁক ডাক শুরু করেন, কি গোপাল, আমরা এসে গেছি, তুমি কোথায়? তখন গোপালের ছেলে ভেতর থেকে বেরিয়ে আসে এবং তাদের আপ্যায়নের ব্যবস্থা করে। মহারাজ তখন জিজ্ঞেস করেন, তোমার বাবা কোথায় গেল? তখন গোপালের ছেলে বলে, বাবা তো ছাদের উপর বসে আছে। তখন মহারাজ অবাক হয়ে বলেন, টালির চালের আবার ছাদ? তখন গোপালের ছেলে বলে, আপনি ভেতরে আসুন না, তাহলেই বুঝতে পারবেন যে আমি ভুল কথা বলিনি। এই বলে মহারাজকে গোপালের ছেলে ভেতরে নিয়ে যায়। ভেতরে গিয়ে মহারাজ দেখেন গোপাল সত্যি চালের উপর উঠে বসে আছে। মহারাজকে দেখে গোপাল বলে, আসুন মহারাজ, আপনিও আমার সঙ্গে ছাদে উঠে আসুন।
তখন মহারাজ বলেন, তুমি কি ব্যঙ্গ করছো নাকি? আমি কি কখনো ছাদে উঠতে পারি? তখন গোপাল বলে, আপনি যাতে উঠতে পারেন তার জন্যে আমি ব্যবস্থা করে রেখেছি। এই বলে তিনি একটি মইয়ের ব্যবস্থা করেন। মহারাজ বলেন, আমি মই দিয়েও ছাদে উঠতে পারবো না। তখন গোপাল বলে, কি করব বলুন, আমার তো আর পাকা বাড়ি নেই, আর আপনার মতন মান্যিগণ্যি মানুষকে তো আমি নিচেই বসতে দিতে পারি না, তাই জন্যেই একেবারে উপরের জায়গা একবারে ছাদে ব্যবস্থা করেছি। তখন মহারাজ বলেন, ঠিক আছে, এখন নেমে এসো, তোমার চালাকি আমি সব বুঝতে পেরেছি। তা এত চালাকি না করে তুমি যে পাকা বাড়ি বানাতে চাও সেটা আমাকে খুলে বললেই হতো। তখন গোপাল বলে, আগে আমার ইচ্ছা নেই, আমার গিন্নির বড্ড ইচ্ছা পাকা বাড়িতে থাকার। তখন মহারাজ বলেন, ঠিক আছে, সব ব্যবস্থা হয়ে যাবে, আর এর পরের বার যখন আসবো তখন তোমার পাকা বাড়ির ছাদে বসেই খাবার খাবো। তখন গোপাল বলে, সবই তো আপনার কৃপা মহারাজ, এই যা চারপাশে দেখছেন সবই তো আপনারই কৃপাতে হয়েছে। তখন মহারাজ বলেন, তা সেটা সরাসরি বললেই হতো। তখন গোপাল বলে, কত আর চাইবো বলুন, আমারও তো একটা চক্ষু লজ্জা আছে। তখন মহারাজ হা হা করে হেসে ওঠেন এবং বলেন, গোপাল ভাঁড়ের আবার চক্ষু লজ্জা?
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।